নরম গরম। হাই ফ্রেন্ডস, কী অবস্থা? Anwar Exploe আপনাকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এই মুহূর্তে আছি আমাদের গ্রামে একটা বাজারে। আমাদের এখানে মহিষের দই পাওয়া যায়, শুধুমাত্র মহিষের দই, গরুর দুধে কোনো দই পাওয়া যায় না, ঠিক আছে? এই মহিষের দইয়ের উপরে আমি একটা আমার চিত্র তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। হাটে আজকে হাট হাটবার শুক্রবার, শুক্র এবং সোমবার আমাদের হাট হয়। এই হাটে এই মহিষের দুধের দই এই বাজারে উঠে, ঠিক আছে? বাজারের নামটা হলো আনন্দবাজার, টানা ব্রিজ, ইসলামপুর, জামালপুর। বলতে গেলে যে ইয়ে না, জামালপুর থেকে বকশীগঞ্জ যাওয়ার মধ্যে যে রুটটা আছে, এই রুটের পাশেই হাট। এই যেখানে যে দই, একটু একটু উঠান দেখি দইটা। এই যে দই, হ্যাঁ, এটা কিন্তু মহিষের দুধের দই, হ্যাঁ, এখানে কোনো গরুর দুধের দই পাওয়া যায় না। এটা এটা হলো আমাদের জামালপুরের ঐতিহ্য। কত করে বিক্রি করেন এগুলো দই? আড়াইশো। আচ্ছা, এটা কি টক দই না মিষ্টি দই? টক দই। টক দই। আমাদের গ্রামেরই, হ্যাঁ, উনি এই ছোটবেলা থেকে দেখতেছি উনি মহিষের দুধের দই বিক্রি করে। আজকে হলো ঈদের বাজার, তো হয়তো দাম এমনি কত থাকে? এমনি একশো আশি টাকা। যখন সচরাচর কিনা হয় তখন থাকে হলো একশো আশি টাকা কেজি। আজকে একটু ঈদ হলো আপনার ঈদের পরে দাম একটু বাড়ছে, সবার একটু চাহিদা বাড়ছে, এই হিসেবে আজকে দাম হলো দুশো পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে? ধরো এই দই আপনার করতে কয়দিন সময় লাগে এই দইটা মানে বসাইতে?
তিন দিন।
একদিন সময় লাগে। এখানে কি কি দিয়ে বানান এটা?
খালি দই, আর কোনো কিছু
অন্য কোনো যে মানে আগের বীজটি দেন না?
কোনো কিছু না।
বীজ ছাড়া কি দই হয়? হ্যাঁ, না ওই যে ইয়ের দইয়ের বীজ?
কি এর বিষ নাই না না।
ও আচ্ছা আচ্ছা। এটা হলো ওনারা ডিরেক্ট এই মাটির পাতিলে, হ্যাঁ, মাটির পাতিলে এই দইগুলা বসায়। তিন দিন সময় লাগে সর্বোচ্চ। তিন দিন পরেই এর মানে বিক্রির বিক্রির জন্য উপযোগী হয়। সপ্তাহে দুই হাট, সোমবার এবং শুক্রবার, এই দুই হাটেই এই দইগুলা বসে। আর বাড়ি কোথায় আঙ্কেল?
আমার বাড়ি গেলামারা।
হ্যাঁ, গাড়াপাড়া।
গেলামারা।
আচ্ছা আচ্ছা। আপনি এখানে কি যে প্রতি প্রতি হাটে নিয়ে আসেন দই নিয়ে আসেন? আজকে দই কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। দাম দাম কি বাড়াই দিয়েছেন নাকি একটু?
আজ বাড়ছে,
দাম বাড়াই দিয়েছেন? ওই ঢাকা লোক আসে দেখে নাকি দাম কমছে?
দেড়শো করে আসলে না দই? কই দেড়শো, কই আড়াইশো, মানে ওই একশো তিরিশ টাকা ছিল। আচ্ছা, মহিষের দুধ বিক্রি হয় না? আচ্ছা, আমি একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। এখানে কিন্তু মহিষের দুধ তো বিক্রি হয় না, সবাই এই মহিষের দুধটাকে দই করে তারপর বিক্রি করে এখানে। এই যে এই দই কি নিছেন এটা? এই যে এই এই ভাইয়ে দই নিছে, দেখি একটু উঠান দিই। এই হলো দই, হ্যাঁ, একবার দইয়ের যে যে ইটা একবার পারফেক্ট বসে গেছে। হ্যাঁ, কত করে নিছে এটা?
আড়াইশো টাকা
আড়াইশো টাকা কেজি। কত কেজি নিছেন?
দেড় কেজি।
দেড় কেজি। আপনার বাড়ি কোথায়? বকশিগঞ্জ থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, এই ভাই আসছে হলো বকশিগঞ্জ থেকে।
দশ টাকা কম দিয়ে, দশ টাকা কম দিয়ে।
আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। ওই আপনার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি ভালো আছেন?
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ রাজা মিয়া।
রাজা মিয়া।
জি, নীলকের পশ্চিমে বাংলাপাড়া।
আপনার ওই গ্রামের বাড়ি কোথায়? নীলাখিয়া না? নীলাখিয়া পাগলাপাড়া।
বাংলাপাড়া।
আচ্ছা, এখানে কি আপনি এই এই প্রতি হাটে কি দই বিক্রি করতে আসেন?
শুক্রবার, সোমবার এটা বেশি, আবার রবিবার বুধবার নীলকিয়া বেশি।
ও আচ্ছা আচ্ছা। আপনার মহিষ কয়টা? মহিষ
মহিষ আছে আমার সাইডে, আমার ছোট ভাইয়ের সাইডে আটটা।
আটটা মহিষ আছে না?
জি।
আচ্ছা, এই আপনারা কি যে গরু দুধ মানে দুধের দই বিক্রি করেন না?
না, গরু খালি মহিষের দই, মহিষই পালছি আমরা, গরু তো পালিনি।
শুধু মহিষের দই? আমি আবার শহরে দেখি, হ্যাঁ, শহরে মহিষের কোনো দই নাই, শুধু হলো গরুর দুধের দই।
হ্যাঁ, মহিষ তো কম, আম করে লাগা আগে মহিষ কম আছিল, বুঝছেন? মেলা আগে আছিল মহিষ, পরে আবার মাঝখানে কিছুদিন আছিল, এখন আবার মহিষ হইতাছে।
ও আচ্ছা, মহিষ মহিষ কিন্তু পালতে কিন্তু পরিশ্রম আছে, কষ্ট কিন্তু বেশি।
হ্যাঁ, কষ্টই তো
মানে আপনাদের কি কেমনে মানে এত কষ্ট কেমনে করেন করেন দেখি?
কষ্ট। এখন আমরা এই পরিশ্রম করি, আমরা মহিষেরও খাইতাছি, নিজেও খাইতাছি।
আচ্ছা আচ্ছা,
হাট গেলে দুই হাজার বাইশশো আঠারোশো এরকম করে দুধ দুই বেশি, দুইটা মহিষের দুই ভাই কমপক্ষে চার হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার এইরকম টাকা দুই বেচা
মানে এটা করতে করতে আপনাদের মানে সয়ে গেছে নাকি?
হয়ে গেছে।
ওই মহিষ পালন করতে করতে ওনাদের সয়ে গেছে গা, ওনাদের আর ওই যে ওই কষ্ট আর মনে হয় না।
না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মানে ইউটিউব ইউটিউবে
আমি তো কোন আছে চারটা
এই যেখানে দই বিক্রি করছে, হ্যাঁ, এই মেপে মেপে বিক্রি করছে।
হ্যাঁ
প্রতি হাটে এগুলো বিক্রি হয়, হ্যাঁ, দই বিক্রি হয়।
বেশি কালকা যা লাভ কিন্তু করলো, লাভ
এখানে ওই দইয়ের দামাদামি চলতেছে, ঠিক আছে। উঠছেন আপনি? হ্যাঁ, তিনশো টাকা বিক্রি করছেন দই ও বেলো বাজারে।
বেলুয়া হ্যাঁ, আর জামাই তোর আসে মাসে নয়া নয়া এলে দই কিনবো খালি।
হ্যাঁ, তা ঠিক আছে। বাড়ার মানে কারণ আছে, কারণ হলো ঈদের সময় যে মানুষগুলো ঢাকা থেকে আসে, হ্যাঁ, এই গ্রামীণ যে হাটের যে আপনার যে সবজি বলেন, দই বলেন বা অন্যান্য দেশি মুরগি বলেন, হ্যাঁ, এগুলো তো চাহিদা বেশি থাকে। আর এমনি নর্মাল কত করে বিক্রি করেন? মানে এমনি যে
একশো আশি, দুইশো নব্বই, না, যেটা একবার নিরস, একবার পানি, ওটা একশো বিশ একশো দেয়।
একশো তিরিশ টাকা বলে বিক্রি করে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা কম বেশি, আমার দুই আঠার শেষ, এক নম্বর আছে
ও মানে হলো ওই দইয়ের কোয়ালিটির উপর নাকি, ভালো দই ভালো দাম।
হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে আড়াইশো বিক্রি হচ্ছে না, আমার বাজার শেষ, একশো আশি দুশো লোক পাবেন আজকে, দুশো টাকা লোক পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা তিনশো পাবো না, পরে খালি থান দেন কি বাজার।